কেমন হবে? দেওয়ার সঙ্গে সঙ্গে বান্দা বলবে যে আঙুর তো আমি এটা দুনিয়াতেও খেয়েছি। তো ফেরেশতারা বলবে খেয়ে দেখেন, দেখতে এক স্বাদে এক না, দেখতে এক স্বাদে এক না। এজন্য জান্নাতীদের ব্যাপারে পাওয়া যায় যে খাবার খেতে খেতে তাদের অবস্থা এরকম হবে যে আল্লাহ তাআলা যেই জান্নাতি প্লেটে করে তাদেরকে খাবার দিবেন, এই প্লেট চাটতে চাটতে সর্বশেষ প্লেট সহ খেয়ে ফেলবে, এরপরেও তার কি হবে না, তৃপ্তি হবে না। কেন? কারণ আল্লাহ তাআলার নিয়ামতই এইটা। দুনিয়ার উল্টা সিস্টেম। দুনিয়ায় একজন মানুষের যা যা চাওয়া হতে পারে, আজকাল খাবার দাবারের পরে ব্যস্ততা আমাদের এত বেশি, মাঝে মাঝে মনে হয় যদি জরুরতের কি চাপ না থাকতো বাস খেতাম আর অটোমেটিক সব হজম হয়ে যেত। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোমার জন্য এমন জান্নাত তৈরি করেছি যেখানে তোমার কল্পনায় আসা প্রতিটা চাহিদা আমি আল্লাহ পূরণ করে দিব। এজন্য আল্লাহ তাআলা বলেন কোরআনের মধ্যে যে অফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া তালাযযুল আয়ুন, ও বান্দা, জান্নাতের মধ্যে তোমার দিমাগ যা চায়, তোমার কল্পনা যা চায়, যা দুনিয়াতে কোনোদিন সম্ভব না, আমি আল্লাহ জান্নাতে তোমার ওই কল্পনাগুলোকেও বাস্তবায়ন করে দিব। আর তোমাকে এমন এক জান্নাত আমি দান করব যে ওয়া তালাযযুল আয়ুন, তোমার চোখ দেখে দেখে এত স্বাদ অনুভব করবে যে তোমার হৃদয়টা প্রশান্ত হয়ে যাবে। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা একজন মুমিনের জন্য জেলখানার মতন, কয়েদিখানার মতন। এখানে সে যা চায় তাই সে করতে পারে না। সে হাত বাড়াতে যায় আর তাকিয়ে দেখে এখানে তার আল্লাহর পক্ষ থেকে নিষেধাজ্ঞা আছে, তো সে পেছনে চলে আসে। তো আল্লাহ তাআলা কেমন যেন এই আয়াতগুলো দিয়ে বোঝাতে চান, ও বান্দা, দুনিয়ায় তুমি আমার জন্য স্যাক্রিফাইস করলে, তোমার মন চেয়েছিল হারাম কাজে যেতে, তুমি তোমার মনকে গুছিয়ে পেছনের দিকে নিয়ে এসেছো। আমি আল্লাহ নোট করে রাখতেছি আমার নোটবুকে, হাসরের ময়দানে তোমার প্রত্যেকটা চাহিদা আমি আল্লাহ পূরণ করে দেব। দেখেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তামু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। আল্লাহ বলেন, ও বান্দা, জান্নাতে আমি যেই তোমার পানির একটা ব্যবস্থা রাখবো, পানির আইটেম হবে সর্বনিম্ন গ্যারান্টি চারটা। কয়টা? চারটা। এক নম্বরে আল্লাহ বলেন শুধু পানির ব্যবস্থা চার রকম, বাকি নিয়ামতের কি অবস্থা হবে সে আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাআলা শুধুমাত্র পানি, যেটা আমরা সবচাইতে বেশি প্রয়োজনীয় মনে করলেও কেনার ক্ষেত্রে, জোগাড় করার ক্ষেত্রে আমরা সবচাইতে বেশি পেছনে থাকি, এই বিষয়ে আল্লাহ বলতেছেন যে বান্দা, আমি তোমার জন্য জান্নাতে চার রকমের শুধু পানীয়র ব্যবস্থা করব। কয় রকম? চার রকম। এক নম্বরে আল্লাহ বলেন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। ও বান্দা, জান্নাতে আমি আল্লাহ তোমার জন্য এমন পানির ব্যবস্থা করব। এক নাম্বার পানি হচ্ছে এমন স্বচ্ছ পানি, দুনিয়ার জিন্দেগিতে তুমি যা কোনোদিন চোখ দিয়ে দেখোনি।
এক নম্বরে স্বচ্ছ পানি আল্লাহ তাআলা আমাদের জন্য কি করবেন? যারা আমরা মুত্তাকি হতে পারবো, মুমিন হতে পারবো, তাদের জন্য ব্যবস্থা করবেন। দুই নম্বরে ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তামু, আল্লাহ বলেন, ও বান্দা, এত সুস্বাদু দুধ আমি আল্লাহ তোমার জন্য ব্যবস্থা করব, দুনিয়াতে যে দুধের ব্যাপারে তুমি কোনোদিন কল্পনাও করতে পারোনি, তাহলে আমি আল্লাহ এক নম্বরে তোমার জন্য স্বচ্ছ পানির ব্যবস্থা করব, দুই নম্বরে আমি আল্লাহ তোমার জন্য স্বচ্ছ দুধের ব্যবস্থা করব। এরপরে তিন নম্বরে যেটা ওয়ানহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন, দুনিয়ায় আমার যে বান্দারা মদ পান করেনি, হারাম কোনো পানীয় গ্রহণ করেনি, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের জন্য সুসংবাদ দিচ্ছি, হাশরের ময়দানে আমি আল্লাহ জান্নাতি এমন এক মদ তাদের জন্য ব্যবস্থা করব যা দুনিয়ার মদের মতন পচা দুর্গন্ধ নয়, যা আমি আল্লাহ জান্নাতি কামার দিয়ে জান্নাতি আমেল দিয়ে তৈরি করেছি। তাহলে দুনিয়ার জিন্দেগিতে আমি যদি হারাম পানীয় গ্রহণ না করি, মদ পান আমি না করি, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন এখানে আমার জন্য কি রেখেছেন তিনি? ওয়া আনহারুম মিন খামর, খামর বলা হয় মদ, কিন্তু লাযযাতিল লিশ-শারিবিন, আল্লাহ বলতেছেন ও বান্দা, এই মদ এমন মদ যে এটা জান্নাতি মদ, এটা দুনিয়ার মদ। এরপরে চার নম্বরে বলতেছেন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা, আল্লাহ তাআলা বলেন ও বান্দা, চার নম্বরে আমি আল্লাহ তোমার জন্য স্বচ্ছ মধুর ব্যবস্থা করব। কিসের ব্যবস্থা? মধুর ব্যবস্থা। তাহলে পানীয়র আইটেম আমরা কয়টা পেলাম? চারটা। এক নম্বরে স্বচ্ছ পানি, দুই নম্বরে স্বচ্ছ দুধ, তিন নম্বরে জান্নাতি স্বচ্ছ মদ, আর চার নম্বরে হচ্ছে স্বচ্ছ মধু। আল্লাহ তাআলা বলতেছেন ও বান্দা, শুধু পানীয় যে হবে এর আইটেম গুলো বলে দিলাম, তুমি এবার চিন্তা করে নাও যে আল্লাহ আমি পানির আইটেম করতে পারি চার রকম, বাকি নিয়ামতগুলো তোমার জন্য কয় আইটেম হবে তুমি একটু বুঝিয়ে নাও। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত কেমন হবে জানো উম্মত? মা লা আইনুন রাআত, পৃথিবীর এত সুন্দর কোনদিন তুমি কোনদিন দেখোনি। মা লা আইনুন রাআত, কোন চোখ পৃথিবীতে এত সুন্দর উদ্যান, এত সুন্দর বিছানা কোনদিন কেউ দেখেনি। ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কোন মানুষের কান এত সুন্দর জিনিসের বর্ণনা কোনদিন শোনেনি।